আমার কলিগ আরিফ ভাই প্রত্যেক বুধবার আর বৃহস্পতিবার এওডায় নিজের থেকে আমারে লিফট দেয়, একলগে আমরা অফিসে যাই। এওডার হুন্ডা আছে, হুন্ডাটাত করে আইয়ে আমারে কোচা চমনিতে পিক করে লয়। আরিফ ভাই নরম মনের খুবই ভালো একজন মানুষ, পার্সোনালি আমার খুব পছন্দের মানুষ, কলিগ হিসেবে আমার জন্য খুবই হেল্পফুল। আজকে বৃহস্পতিবার, অনেক আগেই আমারে মেসেজ দিয়ে জানাই রাখছে যে আপনি এতটা সময় কোচা চমনি রাস্তার পাশে দাঁড়ায় থাকেন, আমি আপনারে পিক করে লয়ে যাবো। আমি সময় মতো দাঁড়াইলাম, আইয়া এবারে আইতে চার পাঁচ মিনিট লেট হইছে। যাই হোক, অন আমরা দুজনে রওনা হইছি অফিসের দিকে। যাইতে যাইতে কয়টা কথা আপনারা কইয়া লই। এক বাড়িতে একটা ফোলা আর একটা মাইয়ার বিয়ে হইতে আছে। বিয়ার অনুষ্ঠানে ফোলার মায় মাইয়ার কানে কানে আইয়া কইতে আছে, বউ তোমার কাছে কইলাম আমি একটা নাতি চাই। কথাটা হুইনা নতুন বউ একটু বিব্রত হয়ে গেছে। যাই হোক, নতুন বউ যেহেতু জুত করে রইছে, এরপরে ফোলার ছোট বোন মানে বউয়ের ননদিনী লগে দিয়ে আইয়া বইছে, বইয়া কানে কানে কইতে আছে, ভাবি আপনার কাছে আমরা একটা বাইফত চাই। নতুন বউ এবার আরো বেশি বিব্রত হইল, ভাবতে আছে ঘটনা কি, ফোলার মায়ও আইয়া সন্তান চাইলো, ফোলার বোনও আইয়া সন্তান চায়, বুঝলাম না ব্যাপারটা। মনে মনে ভাবতে আছে, কিন্তু কেউ কিছু কয় না। কতক্ষণ পরে মুরব্বী মানুষ ফোলার দাদি আইয়া লগে দিয়া বইছে, বইয়া বউয়ের কানে কানে কইতে আছে, আমি কিন্তু তোমার কাছে একটা ফতি চাই। নতুন বউ এইবার এবাড়ির কথা হইনা ভাবতে আছে যে তারা কি আসলে পাগল নাকি? পাগল না হইলে নতুন বউরে কেউ কানে কানে এইসব কথা কয় প্রথম দিনই। যাই হোক, বিয়ার অনুষ্ঠান শেষ, এবার রাত হয়ে গেছে। এবার বউরে দিছে বাসর ঘর। জামাই বাসর ঘর ঢুইকা দরজা বন্ধ কইরা বউয়ের কাছে বইয়া ফইলে কইতে আছে যে আমার কিন্তু একটা ফলা চাই। এইবার নতুন বউয়ের মাথাটা গেছে গরম হইয়া, আর হে যেহেতু স্বামী তার কাছে একটা আলাদা অধিকার আছে, তারে জারি দিয়ে কইছে তোমরা কি শুরু করছো? কইতেছে যে কি হইছে, প্রথমে তোমার মায়, এরপরে তোমার বইনে, এরপরে তোমার দাদিয়ে, অহন তুমি আমার কাছে ফলা চাইতে আছো, ঘটনা কি? আমি কি ফলা বানাই রাখছি? একটা বাচ্চা হইতে তো একটা প্রক্রিয়া আছে, আল্লাহর ইচ্ছা থাউন লাগে, এরপরে একটা প্রক্রিয়া দিয়ে যাওন লাগে, এরপরে দশ মাস দশ দিন গর্ভধারণ করন লাগে, এরপরে যাইয়া বাচ্চা দুনিয়াতে আইয়ে। তোমরা কি এখনোই শুরু করে দিছো আমার কাছে বাচ্চা চাউন? বুঝলাম না ঘটনাটা। যাই হোক, এতলা কথা কইছি, একটা কথা বুঝাইতাম বললা, এই যে পাঁচই আগস্টের বিপ্লবের পর যেই নতুন সরকার আইলো, এই সরকারের কাছে নানান জনে নানান দাবি দাওয়া লইয়া শুরু করছে আন্দোলন। মনে হইতেছে তারার কাছে সবকিছু যেন রেডি আছে, তারা চাইবো আর দিয়া দিব। এই যে অবস্থাটা এখন শুরু করছে, বিভিন্ন সেক্টরে আন্দোলন শুরু হয়েছে, তারারে তো কয়টা দিন সময় দিতে হইব, এটার একটা প্রক্রিয়া আছে, আস্তে ধীরে তারা কার্যক্রম শুরু করব, কেমনে কারে কি দেওয়ান যায় না দেওয়ান যায় চিন্তা করব। এরপরে অনেক সময় আছে আন্দোলন সংগ্রাম করণে, তারা যদি দিত না পারে, ব্যর্থ হয়, তাহলে এই দেশের মানুষ আন্দোলন করে আবার তারা নামাই দিব। কিন্তু তারার কাছে যেভাবে সাউন্ড শুরু হয়েছে এটা কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি। যাই হোক, আমি কি কইতাম চাইছি আপনারা হয়তো বুঝছেন। এটি কইতে কইতে আমি ইতিমধ্যে আইয়া পৌঁছে গেলাম সালাউদ্দিন। সালাউদ্দিনে আমরা হুন্ডার গ্যারেজ আছে, এন হুন্ডাটা রাখবো, আমার নামাই দিছে শিক্ষা বোর্ড মসজিদের গেটও। এন থেকে আমি আড়া শুরু করলাম অফিসের দিকে। অফিসের দিকে হাঁটতে হাঁটতে ভিডিও করতে থাকলাম। মানুষে আমার দিকে চাইয়া রয়েছে এক কইরা, এবারে কি রাস্তার ভিতরে আড়ে আর ভিডিও করে ঘটনা কি? তো তারা যে যায় কোক, আমি কি আর কারো কথা শুনি না। আমি ভিডিও করতে করতে অকরে অফিসের সামনে আইয়া হচ্ছি, যেন বাঘের ভয় এনই রাইতে হয়। অফিসের সামনে যখন আইয়া হচ্ছি তখন আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার উমর ফারুক সুজন ভাই আর হইলো এজিএম লুৎফুর রহমান খান মাসুম ভাই সামনে পড়ছে। দুইজনে আমারে ধরছে, ধইরা কইতে আছে এই যে সুজন ভাই যে আপনি এত বড় একজন ব্লগার, আপনি টাইম মেনটেন করে চলেন না, এটা আমার কাছে আসলে দুঃখজনক। আপনাদের নিয়ে আমরা গর্ববোধ করতাম চাই, কিন্তু আপনি যদি এমনি করেন তাহলে কেমন হইব? আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাই লগেই থাকেন।